এটা এক লাখ পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দেবো, এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি করে দেবো। এই গরুটা তো খুব টাইট দেশি গরু একেবারে, আর গোশের গোশ হওয়া জায়গায় তো নাই, দেখছেন না একেবারে কিরকম। বাসেরটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবো। এটা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করে দেবো। এটা পঁচিশ হলে বিক্রি করে দেবো।
এটা কি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন?
জি, পঁচিশ হাজার চাচ্ছি বলতে বিক্রি। দেখেন একটু হাড় দেখা যাচ্ছে না, দেখছেন কি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি,
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা তিন গাড়ি গরু নিয়ে আসছি।
তিন গাড়ি।
তিন তিন গাড়ি গরুতে ষাটটা, এভারেজ ষাটটা গরু আছে।
কয়টা গরু হবে? আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি প্রত্যেকটা গরু দেখাবেন আর দাম বলে দিবেন, কোনো সমস্যা থাকলে সেটাও বলে দিবেন।
জি জি, এইটা এটা মনে করেন আমাদের দেশের হিসাবে এই গরুটা এখন একশো আশির উপরে ব্যবহার দরকার, কিন্তু একশো আশি হলে বেঁচে দেবো।
হ্যাঁ, এটা থেকে আচ্ছা একশো আশি হল
পঁচাশি আশি হলে, পঁচাশি আশির ভিতরে হলে বেঁচে দেবো।
এক লক্ষ
এক লক্ষ পঁচাশি বা আশি এরকম হলে বিক্রি করে দেবো।
চাপাতে একটু দেখান গরুটারে।
এদিকে এই গরুটা খুব সুন্দর তো।
আচ্ছা,
আপনি এই সাইডে আসেন বা এই সাইডে লুঙ্গি করে এই সাইডে দাঁড়ান। হ্যাঁ,
এক লক্ষ
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি না?
জি,
আচ্ছা, পাশের এই গরুটা দেখি দেখি।
এইটা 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 আপনার হচ্ছে একশো পঁচিশ হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, একশো পঁচিশ,
জি,
একশো পঁচিশ চাচ্ছেন, মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। এইটা এইটা এক লাখ পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার হলে আপনি সেল করে দিচ্ছেন।
জি জি,
এটা কি দেশি গরু?
দেশি গরু আমাদের এখানে সব কটা দেশি গরু তো, একটাও বিদেশি নাই ভিতরে।
সবগুলোই?
দেখেন, দেখি দেখি, এইটে এইটা আপনার এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি করে দেবো।
পাশের গরুটা দেখে চাচ্ছি। হ্যাঁ, এটা চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা।
এই গরুটা তো খুব টাইট দেশি গরু একেবারে, আর গোশের গোশ হওয়া জায়গায় তো নাই, দেখছেন না একেবারে কিরকম।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আপনি এটা এটা বিক্রি করে দিবেন।
যে এটা বিক্রি করে দেবো। আর এই যে এটা, এইটা তো চাইতে বড়, এটা দশ হাজার বেশি, সত্তর
আর এই পাশেরটা? হ্যাঁ, মানে এটা দশ হাজার বেশি,
বেশি। এর যে এটা চাইতে এটা আশাখানি গোশ বেশি বড়,
মানে এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
আচ্ছা, পাশেরটা?
তখন পাশেরটা পাশেরটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, পাশে এটা আপনি চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এগুলো সবই দেশি না?
সবই দেশি, একটাও এক না,
একটা খরচ নাই। খুব সুন্দর সুন্দর গরু।
সব সুন্দর মানে দেশি গরু সব।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত? এটা এটা কি, এটা কোনো সমস্যা যে আপনার ছোট, মানে এই যে ছিট ছিট দেখাচ্ছে?
এইটা না না, এ মার পেটের থেকে দাগ, এ দেখেন এ দেখেন এ দেখেন এ দেখেন, মার পেটের থেকে দাগ, এ দেখেন, এই যে মার পেটের থেকে, এই যে কানে মাথায়, এই যে মার পেটের থেকে।
ও আচ্ছা, কালারটা এরকম না? এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা পঁচিশ তিরিশ হলে বিক্রি করে দেবো।
আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে সেল করে দিবেন, তাই তো?
জি জি,
আচ্ছা, পাশের এই গরুটা দেখতেছি।
এইটা
হ্যাঁ,
এটা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করে দেবো।
এটা চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি, এইভাবে বিক্রি করে, তার কারণ সবগুলো দেশি গরু, সবগুলোই শরীর খুব ভালো, টাইট।
আচ্ছা, সব দেশি দেশাল, টাইট না?
দেখছেন তো, একটা হাড় দেখা যাচ্ছে না, দেখছেন?
এই পাশের গরুটা দেখতে চাচ্ছি।
এইটে এটা পঁচিশ হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, এটা কি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন?
জি, পঁচিশ হাজার চাচ্ছি বলতে বিক্রি। দেখেন একটু হাড় দেখা যাচ্ছে না, দেখছেন কি সুন্দর চেহারা।
আচ্ছা আচ্ছা, পে হ্যাঁ, জাতা গরু আর কি না?
তারপরে দাতা গরু, হ্যাঁ জি, দাতা গরু, দাঁত দুইটা করে দাঁত, দুইটা দাঁত।
দাঁত কটা? দুইটা। আচ্ছা, সবগুলো কি এই পাশেরটা?
হ্যাঁ, ওইটারও দুইটা দাঁত, এই পাশেটারও দুইটা দাঁত। দাঁত দেখিয়ে দেবো, সমস্যা নেই আপনাদের।
আচ্ছা আচ্ছা, যারা এই ভিডিওটা দেখবে, যারা গরু দেখে পছন্দ করবে, আসবে, ওদেরকে অবশ্যই ওনাদেরকে আপনি দাঁত দেখাই দিবেন, সম্পূর্ণ কথা বলে দিবেন।
জি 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 জি, দাঁত দেখিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই। এটা এটা চাচ্ছেন কত এটা?
এইটা এটা পনেরো হাজার হলে বিক্রি করে দেবো এক লাখ।
হ্যাঁ, এটা কি এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছেন?
জি, দাতা গরু। আর দেশি গরু পুরা দেখছেন, কিন্তু হাড় দেখা যাচ্ছে, দেখেন তো।
না, সেটাই পেট। আচ্ছা, পাশের এই গরুটা দেখতে চাচ্ছি।
এইটা
হ্যাঁ,
এইটা এটা আপনি পঁচিশ হাজার হলে বিক্রি করে দেবো এইটা।
এক লক্ষ পঁচিশ।
জি,
সবগুলো কি সার?
সবগুলোই ষাঁড়, একটাও হইলো বকনা নয়, সব একটা আবালও নাই, সব কটাই হচ্ছে গিয়ে ষাঁড় গরু।
হ্যাঁ, আচ্ছা, এই পাশের এটা এটা দেখেন তো, লালটা লালটা।
এইটা এইটা এটা হলো তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ তিরিশ।
আমাদের সব এক লক্ষ তিরিশ হাজার। দেখেন সবগুলো দেশি গরু, একেবারে সবগুলো দেশি গরু।
তাহলে এক এক লক্ষ তিরিশ চাচ্ছেন।
জি জি, তিরিশ হাজার বিক্রি বিক্রি দাম এরকম, বাড়তি দাম চাবো না বেশি।
আচ্ছা আচ্ছা, পাশের এইটা?
এইটা
হ্যাঁ,
এটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবো। দেখি, তার কারণ সব কটা দেশি গরু, দেখছেন তো, সবাল গরু সব, এটা অসুস্থ নাই বা হাড় দেখা যাচ্ছে না, সবাই সবই গোশে পরিপূর্ণ।
আচ্ছা, আপনি এটা বিক্রি করবেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি জি, দুই দাঁত, দুই দাঁত,
আর কয় দাঁত এটা? এটারও দুই দাঁত। পাশের এটা
এটারও দুই দাঁত, কিন্তু এটার দাম হবে না আপনার তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন।
জি,
আচ্ছা, প্রত্যেকটা গরুই তো আপনার এখান থেকে।
মানে একই সাম প্রায় সেম সেম।
আচ্ছা আচ্ছা,
ওই ওই পাশে দুটো তিনটে গরু, চারটে পাঁচটা
আপনাদের কি আপনাদের কি খামার নাকি আপনাদের?
আমার কিনা গরু আছে, কিছু বাড়ির পালা আছে,
আচ্ছা, ও আচ্ছা, কেনা গরু, পালা গরু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিনা কিনা গরু আছে কিছু
এভরিওয়ান দেখতে পারতেছেন উত্তরা দিয়াবাড়িতে চলে আসলাম। আজকে সাতাইশে মে, তো অনেক গরুই চলে আসছে। গতকালকে থেকে যে গরুগুলো দেখছি আসলে ওনারা রাত্রে চলে আসছে। তো আজকে আপনাদেরকে প্রাইসগুলো দেখাইলাম। গরুগুলো খুবই সুন্দর, আপনারা চলে আসবেন। এই ভিডিওতে যারা যারা দেখতেছেন অবশ্যই একবার ভিজিট করে যাবেন। গরুগুলো খুব সুন্দর, পছন্দ হওয়ার মতো।
দেশি গরু
হ্যাঁ, কোনো স্পট নাই বা কোনো দাগ নাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু।
না, কোনো খুঁতো নাই, স্পট নাই, কোনো স্পট নাই,
এগুলো আপনি অবশ্যই দেখে যাবেন।
সবগুলোই সুন্দর সুন্দর গরু।
জি।